হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো একজনে ইলিশ মাছ দিয়ে গেছে, আর ছোটো মতো ইলিশ মাছটার সেন্টটা খুব সুন্দর, ধুলাম তো খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তোমার দাদাভাই বললো ইলিশ মাছটা খুব সুন্দর হবে, তাই এটা আজকে অন্যভাবে রান্না করব। আজকে জিরা লঙ্কা বাটা দিয়ে করব আর কাঁচকলা আলু দিয়ে করব। একটু হালকা ভেজে নেব। তেলটা গরম বসিয়ে দিয়েছি। মাছগুলো একটু হালকাই ভাজবো, বেশি ভাজবো না। এরকম একটুখানি জিরা নিয়েছি আর এই কাঁচা লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করে নেবো। এরকম বন্ধুরা একদম হালকা করে ভেজেছি, মাছ সব ভাজা হয়, মাছ ভাজা হয়ে গেছে। কালো জিরা একটু জিরা সম্বার দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এই কাঁচকলা আর আলুটা দিয়ে দিলাম। এরকম বন্ধুরা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা দিয়ে দিলাম, জিরা আর লঙ্কাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো বেশি ভাজিনি, ঝোলটা একটু বেশি দিয়েছি বন্ধুরা, আলুটাও সিদ্ধ হবে। এই দেখো মাছটা হোক। এই দেখো বন্ধুরা ঝোলটা হয়ে এসছে। এই দেখো একটুখানি চিনি দিয়ে দিলাম, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এইটুখানি ঝোল রাখবো। এই দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে। এই দেখো রাতের জন্য রেখে দিলাম আলাদা, কারণ একসঙ্গে রাখলে যা গরম নষ্ট হয়ে যায়, বুঝেছো? আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুব সুন্দর টেস্টি, তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো। আর ইলিশ মাছটা এত সেন্ট, মানে সেন্ট পুরো ঘর।
বলছি ওখানে একটু বালি নিয়ে।